আমরা প্রাকৃতিক সম্পদকে ভাগ করব কয় ভাগে?
দুই ভাগে।
আমরা প্রাকৃতিক সম্পদকে ভাগ করব দুই ভাগে। এই দুই ভাগের একটি হচ্ছে নবায়নযোগ্য, আরেকটি হচ্ছে কি অনবায়নযোগ্য।
চলো লিখি, চলো যাই, চলো খেলি।
Let's write. Let's go. Let's play.
ভাজ্য কাকে বলে জানো? যে সংখ্যাকে ভাগ করা হয়।
প্রাকৃতিক সম্পদ কি জিনিস? এই প্রাকৃতিক সম্পদ আমরা আমাদের জীবনে নানা প্রয়োজনে অনেক ধরনের জিনিস ব্যবহার করি না? এই জিনিসগুলো সবগুলোই কি আমরা প্রকৃতি থেকে পাই? সবগুলোই আমরা কিন্তু প্রকৃতি থেকে পাই না। কিছু জিনিস আছে আমরা যেগুলো প্রকৃতি থেকে পাই, পাওয়ার পরে এগুলো কি করি, আমাদের নিজেদের মতো করে ব্যবহার করি। যেমন হচ্ছে এই যে বেঞ্চে বসে আছেন আপনারা, এই বেঞ্চটা কোথা থেকে এসেছে? হ্যাঁ, কোথা থেকে এসেছে? এটা হচ্ছে গাছ থেকে। তাহলে গাছ কোন সম্পদ? গাছ প্রাকৃতিক সম্পদ। মুনতাহা, তুমি বলো তো মা, হচ্ছে এই যে প্রাকৃতিক সম্পদগুলো আমরা পাই, এর মধ্যে আমরা একটা নিয়ে আলোচনা করলাম হচ্ছে গাছ বা কি কাঠ। এখন তুমি একটা প্রাকৃতিক সম্পদের নাম বলো। পানি সম্পদ। বসো। প্রাকৃতিক সম্পদটা শুধুই প্রাকৃতিক সম্পদ হিসেবে থাকছে না, আমরা মানুষ কি করি, আমরা এটাকে আমাদের নিজেদের প্রয়োজন মতো কি করি, পরিবর্তন করে নেই।
জি।
এই জন্য বলা হচ্ছে আমরা প্রাকৃতিক সম্পদকে ভাগ করব কয় ভাগে?
দুই ভাগে।
আমরা প্রাকৃতিক সম্পদকে ভাগ করব দুই ভাগে। এই দুই ভাগের একটি হচ্ছে নবায়নযোগ্য, আরেকটি হচ্ছে কি অনবায়নযোগ্য।
লিখতে থাকো, বলতে থাকো, যেতে থাকো,
Keep writing. Keep saying. Keep going.
পড়তে থাকো।
Keep reading.
Very good. তুমি ডাক্তার ছিলে, তোমরা ডাক্তার। চলো পড়ি, চলো লিখি, চলো যাই, চলো খেলি।
Let's read. Let's write. Let's go. Let's play.
আমাকে লিখতে দাও, আমাদেরকে লিখতে দাও, তাকে লিখতে দাও।
Let me write. Let us write. Let him write.
লিখতে থাকো, পড়তে থাকো, খেলতে থাকো, খেতে থাকো।
Keep writing. Keep reading. Keep playing. Keep eating.
Very good.
আমরা তো চিনতে হবে আমার ভাজ্য কি, ভাজক কি, ভাগফল কি, ভাগশেষ কি, এই কয়েকটা বিষয় আমাদের জানতে হবে, তাহলে আমরা ভাগ প্রপারলি করতে পারবো। আচ্ছা, প্রথমত আসি ভাজ্য। ভাজ্য কাকে বলে জানো? যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলা হয়? ভাজ্য বলা হয়। কি বলা হয়? ভাজ্য বলা হয়। আর এই ভাজ্যকে যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করি সেই সংখ্যাকে কি বলা হয়? ভাজক বলা হয়। কি বলা হয়? ভাজক বলা হয়।
আউফ জুবের উবেদা।